হ্যালো গাইস, তো আজকে আমি আরও একটা রেসিপি নিয়ে চলে আসলাম। সেই রেসিপিটির নাম হলো আলু চিপস। এখানে আমরা অনেকগুলো আলুকে গোল গোল পাতলা পাতলা পিস করে কেটে নিয়েছি। এবার আমরা এগুলোকে 5 মিনিট ভিজিয়ে রাখবো। এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে কিছুটা ময়দা দিয়ে দিলাম। এবার স্বাদ মতো লবণ, লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিয়ে দিই। একটু জল অ্যাড করে নিলাম। একটা প্যান বসিয়ে নিলাম, তার মধ্যে কিছুটা তেল গরম করে নিলাম। এবার মিশ্রণটাকে মেখে নিলাম। এবার আলুগুলোকে মিশ্রণটার মধ্যে মেখে নেব। এবার গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। এগুলোকে ভেজে নেব।
আমাদের আলুর চিপস রেডি হয়ে গেছে। আপনারা বাড়িতে চাইলে এরকম বানিয়ে ট্রাই করে খেতে পারেন, অনেক মজা হয়েছে খেতে। আর লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার।